ওভাল টেস্টে বীরত্বমাখা বোলিংয়ের পর প্রশংসায় মহাসমুদ্রে ভাসছেন ভারতের পেসার মোহাম্মদ সিরাজ। তার দুর্দান্ত বোলিংয়ের সুবাদে ওভালে ছয় রানের জয় তুলে নেয় ভারত। সিরিজটাও দুই দুই ব্যবধানে ড্র করতে সক্ষম হয়। একের পর এক গ্রেটদের প্রশংসার পর এবার ওয়াসিম আকরামের প্রশংসা পেলেন সিরাজ। পাকিস্তানের সাবেক এই পেসার সিরাজের বোলিংয়ে মুগ্ধ। টানা পাঁচ টেস্ট খেলার পরও শেষ দিনে সিরাজের স্টামিনা ধরে রেখেই ক্ষুরধারা বোলিংয়ের বিমোহিত ওয়াসিম। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াসিম আকরাম বলেছেন, সিরাজের ভেতর ক্ষুধা এবং প্যাশন ছিল, সে দুর্দান্ত এফোর্ট দিয়েছে। পাঁচ টেস্ট মিলিয়ে প্রায় একশো ছিয়াশি ওভারের মতো বল করার পরেও শেষ দিনে এরকম আগুনের ছন্দে থাকাটাই তার স্ট্যামিনা এবং মানসিক শক্তির পরিচয় দিচ্ছে। সে এখন আর কেবল সাপোর্ট বোলার নয়, সে এখন বোলিং আক্রমণকে নেতৃত্ব দিচ্ছে এবং হৃদয় দিয়ে কাজটা করছে। ক্যাচ ফেলার পরেও, এবং সেটা হ্যারি ব্রুকের, সিরাজ মনোযোগ হারায়নি। একজন যোদ্ধার লক্ষণ এটি। testcricket বেশ ভালোভাবেই জীবিত আছে। ওয়াসিম আরো বলেছেন, আমি কাজ না করলে cricket খুব কম দেখি, তবে ম্যাচের শেষ দিনে একদম লেগেছিলাম। পঞ্চম দিনে আমি ভারতকে ষাট পার্সেন্ট সুযোগ দিয়েছিলাম, তাদের শুধু প্রথম ব্রেক থ্রুটাই প্রয়োজন ছিল। ওকস চোটে থাকায় এবং ভারত নিজেদের উজাড় করে দেওয়ার ম্যাচটা দারুণ জমে গিয়েছিল। সিরাজ ভারতের জন্য কাজটাকে সম্ভবত করে দিয়েছে। এছাড়া পাঁচ টেস্টের সিরিজে ওয়ার্কলোড ম্যানেজের জন্য তিন ম্যাচে খেলানো হয়েছে জাসপ্রীত বুমরাহ। এ ব্যাপারে ইতিবাচক ওয়াসিম বলেন, এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এমন সতর্কতা জরুরি। বুমরাহ সব ফরম্যাটেই দারুণ গুরুত্বপূর্ণ, ফলে তাকে ম্যানেজ করাটা অনেক জরুরি বিষয়। আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে মাঠে গড়াবে এশিয়া কাপ। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.